হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। শুরুতেই বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন অন করে ভালো থাকবেন। আজকে কথা বলবো পল্লীগ্রাম টিভির দুই তারকা অভিনেত্রী শ্রাবণী এবং সালমাকে নিয়ে। দেখবো দুই হাজার পঁচিশ সালে এসে তাদের জনপ্রিয়তা, পল্লীগ্রাম টিভিতে কাজ করা এই তারকা অভিনেতারা তাদের লাইফস্টাইল নিয়ে কথা বলবো। যেমন দুই হাজার পঁচিশ সালে এসে শ্রাবণী এবং সালমাকে কোন ক্লাসে পড়ছেন এবং কথা বলবো তাদের জন্মের তারিখ, জন্মের স্থান নিয়ে এবং জানবো তাদের ফ্যামিলিতে কে কে রয়েছেন এবং দেখবো তাদের পার্সোনাল ডিটেলস, ইনকামের দিক দিয়ে দুই হাজার পঁচিশ সালে এসে কে বেশি এগিয়ে আছেন এবং সর্বশেষ জানবো তাদের প্রেমিক হিসাবে লাইফে কে রয়েছেন। তো বন্ধুরা, সবাইকে আবারও রিকোয়েস্ট করে বলছি, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার নাজিম ক্রিয়েশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু এগিয়ে যাওয়ার জন্য পাশে থাকবেন এবং ছোট্ট একটা কমেন্ট করে ভিডিওটাকে লাইক করে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আজকের এই মজাদার ভিডিওটা শুরু করা যাক। পল্লীগ্রাম টিভির সবচেয়ে জনপ্রিয় অভিনেতা হচ্ছেন শ্রাবণী। শ্রাবণীর সম্পূর্ণ নাম হচ্ছে শ্রাবণী খাতুন। তার ভক্তরা তাকে শ্রাবণী নামেই চিনে। তার জন্ম দুই হাজার দশ সালের তেরোই এপ্রিল, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এসে তার বর্তমান বয়স হচ্ছেন পনেরো বছর। এবার জানবো আমাদের শ্রাবণীর বাড়ি বা তাদের গ্রামের বাড়ি কোথায় রয়েছে। শ্রাবণীর গ্রামের বাড়ি রয়েছে নদিয়া জেলার আজলামপুর গ্রামে। ফিজিক্যালের বিষয়ে বলতে গেলে শ্রাবণী বর্তমানে দুই হাজার পঁচিশ সালে তার প্রিয় রং হচ্ছে কালো, তার চোখের রঙ কালো, তার চুলের রঙ কালো এবং তার উচ্চতা হচ্ছে চার ফুট তিন ইঞ্চি, তার ওজন হচ্ছে পঁয়তাল্লিশ কেজি এবং তার গায়ের রং উজ্জ্বল ফর্সা এবং শ্রাবণীকে দেখতে খুবই সুন্দরী। তার ক্যারিয়ারের কথা বলতে গেলে শ্রাবণী কিন্তু অনেক সুন্দর অভিনয় করে থাকে। তার ক্যারিয়ার শুরু করেছিল পল্লীগ্রাম টিভি চ্যানেলের হাত ধরে। বর্তমানে সে পল্লীগ্রাম টিভির সবচেয়ে জনপ্রিয় অভিনেতাদের মধ্যে বা অভিনেত্রীদের মধ্যে একজন। সে পল্লীগ্রাম টিভিতে অনেক জনপ্রিয় অভিনেতা হয়ে আজকের দিনে কাজ করছে। বর্তমানে সে পল্লীগ্রাম টিভিতে লাখ লাখ টাকা ইনকাম করছে। বর্তমানে তার ইনকাম হচ্ছে, পল্লীগ্রাম টিভিতে সে যখন শুরু করেছিল তখন তাকে অল্প অল্প বেতন দেওয়া হতো, কিন্তু আজকের দিনে তাকে প্রতি ভিডিওতেই পেমেন্ট করে থাকে। সেই হিসাবে প্রতি মাসে সে পল্লীগ্রাম টিভি থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করে থাকে। তো বন্ধুরা, এবার জানবো আমাদের শ্রাবণীর পরিবারে কে কে রয়েছেন। তার পরিবারে রয়েছেন তার মা বাবা সহ তার বোন এবং তার ছোট্ট একটি ভাই সহ মোট ছয়জন লোক। তার বাবা হলেন একজন কৃষক। এবার জানবো সে পড়াশোনায় কতটুকু এগিয়ে। সে তার গ্রামের পাশের গ্রাম শান্তিপুর উচ্চ বিদ্যালয় থেকে সে ক্লাস নাইনের এক্সাম দিয়ে ক্লাস টেনে উঠেছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে ক্লাস টেনে পড়ছে। এবার জানবো তার লাইফে প্রেমিক হিসাবে কে রয়েছেন। শোনা গেছে বন্ধুরা, তার প্রেমের কথা বলতে গেলে শফিকের সাথে নাকি তার কিছু প্রেমের গুঞ্জন রয়েছে, কিন্তু এ কথা আদৌ কি সত্যি কিনা মিথ্যা কথা জানা যায়নি। কিন্তু তাদের এই জুটিটা কেমন লাগে আপনারা সবাই কমেন্টে জানাবেন এবং বলবেন কি রকম লাগে। অন্যদিকে রয়েছেন আমাদের পল্লীগ্রাম টিভির সুপরিচিত বা মাল্টি ট্যালেন্টেড নায়িকা সালমা।
কি হয়েছে বুঝতে পারছো না? নাটক করছো আমার সাথে? মামা যখন আশীর্বাদের কথা বললো, তুমি তখন না করতে পারলে না?
পল্লীগ্রাম টিভির সবচেয়ে জনপ্রিয় নায়িকাদের মধ্যে একজন হলেন সালমা। সালমার সম্পূর্ণ নাম হচ্ছে সালমা খাতুন। তার ভক্তরা তাকে সালমা নামেই চিনে। তার সুন্দর অ্যাক্টিং বা সুন্দর অভিনয় এবং তার অসাধারণ চেহারার জন্য আজকে বাংলা গলে গলে তার জনপ্রিয়তা রয়েছে। এবং জন্মের কথা বলতে গেলে দুই হাজার আট সালে জন্মগ্রহণ করা সালমা বর্তমানে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এসে তার বয়স হচ্ছে সতেরো। ফিজিক্যালের কথা বলতে গেলে তার গায়ের রং হচ্ছে ফর্সা, চুলের রং কালো, তার চোখের রং কালো এবং তাকে দেখতে বেশি সুন্দরী। তার ওজন হচ্ছে পঁয়তাল্লিশ কেজি।
এডুকেশনের কথা বলতে গেলে বর্তমানে সে চণ্ডীপুর উচ্চ বিদ্যালয় থেকে ক্লাস ইলেভেনে পড়ছেন। তার ফ্যামিলির কথা বলতে গেলে বর্তমানে তার ফ্যামিলিতে তার ছোট্ট দুটি ভাই, সে এবং তার বড় একজন দিদি, তার মা বাবা সহ মোট রয়েছে ছয়জন লোক। বর্তমানে তার বাবার কথা বলতে গেলে তার বাবা একজন রাজমিস্ত্রি। তার বাবা প্রতি গ্রামে গিয়ে রাজমিস্ত্রির কাজ করে থাকেন। এবার জানবো বন্ধুরা সালমা কত টাকা মাসে ইনকাম করে থাকে। সালমা যখন পল্লীগ্রাম টিভিতে জয়েনিং হয়েছিল প্রথমে তাকে মাসিক ইনকাম দেওয়া হতো। আজকের দিনে তাকে প্রতিটা ভিডিওতে পেমেন্ট করে থাকে। সেই হিসাবে সে মাসে প্রায় পল্লীগ্রাম থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করে থাকে। এখন অবধি সে পল্লীগ্রাম টিভিতে থেকে মোট পাঁচ থেকে ছয় লাখ টাকা ইনকাম করে নিয়েছে। প্রেমের কথা বলতে গেলে বন্ধুরা অনেক রিসার্চ করার পর জানতে পারলাম সে পল্লীগ্রাম টিভির জনপ্রিয় অভিনেতা টনির সাথে নাকি প্রেম করছে। একথা গুজবও হতে পারে, কিন্তু তারা দুজনের মধ্যে কেউ এই কথা পরিষ্কারভাবে জানায়নি। তো বন্ধুরা সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আজকের ভিডিও এতটুকু, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।